বিগত কয়েকদিন ধরেই চর্চায় bollywood গায়ক কুমার শানুর প্রেম জীবন। আর হবে নাই বা কেন, অভিনেত্রী কুনিকা সদানন্দ হঠাৎই দাবি করেছেন, প্রথম স্ত্রীর সঙ্গে বৈবাহিক সম্পর্কে থাকাকালীনই তার সঙ্গে লিভ ইন করতেন কুমার শানু। শুধু তাই নয়, জানা যায় গায়কের প্রথম স্ত্রী তাদের ছোট সন্তান জান কুমার শানুর সঙ্গে সেই সময় ছিল ছ মাসের অন্তঃসত্ত্বা। এর আগে বিগ বসের ঘরে থাকাকালীন জানকে বলতে শোনা গিয়েছিল, আমার জন্য আমার মাই বাবা এবং মাই উভয়ের ভূমিকা পালন করেছে। আমার মা যখন আমাকে নিয়ে ছ মাসের গর্ভবতী ছিলেন, তখন আমার বাবা মা আলাদা হয়ে যান, তাই আমি শৈশব থেকেই কেবল মায়ের সঙ্গেই বড় হয়েছি। আশির দশকের মাঝামাঝি সময় রীতা ভট্টাচার্যকে বিয়ে করেছিলেন কুমার শানু এবং এই বিয়ে থেকে তার তিনটি সন্তান হয়, জেসি, জিকো এবং জান। এরপর শোনা যায় কুমার শানুর সঙ্গে তার প্রথম স্ত্রীর বৈবাহিক সম্পর্ক নষ্ট হয় মীনাক্ষী শেষাদ্রির সঙ্গে প্রেমের কারণে। মহেশ ভাটের এক প্রিমিয়ার শোতে অভিনেত্রীর সঙ্গে মুখোমুখি হন শানু, আর তারপরই নাকি প্রেম। এই জুটি তিন বছর ধরে ডেট করছিল, যার ফলস্বরূপ রীতা কুমারকে ডিভোর্স দেন গায়ক। এমনকি গায়কের সেক্রেটারিও একবার নিশ্চিত করেছিল যে কুমারের অনেক গার্লফ্রেন্ড আছে এবং আপাতত তিনি জনপ্রিয় অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রির সঙ্গেই ডেট করছেন। এদিকে সম্প্রতি অভিনেত্রী কুনিকা সদানন্দ দাবি করেছেন যে স্ত্রী রীতার সঙ্গে ঝামেলা চলছিল সেই সময় শানুর। একদিন একসঙ্গে আরো কিছু বন্ধুর সঙ্গে বসে মদ্যপান করছিলেন, হঠাৎ কাঁদতে শুরু করেন গায়ক। এমনকি হোটেলের ব্যালকনি থেকে ঝাঁপও দেওয়ার চেষ্টা করেন তিনি। সেই সময় গায়ককে সামলাতে সামলাতে ভালোবেসে ফেলেন কুনিকা। তারা দীর্ঘ পাঁচ বছর লিভ ইন করেন, যদিও একসময় আর ছিল না সম্পর্কে সেই উষ্ণতা। তাই আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন যৌথভাবেই। কুনিকার আরও দাবি ছিল যে তিনি সহবাস সঙ্গী হলেও স্ত্রীর মতোই দেখভাল করতেন এই বাঙালি গায়কের। এরপর কুমার শানু রাজস্থানের বিকানিরের মেয়ে সলোনি ভট্টাচার্যের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যার পরিবার লন্ডনের নিবাসী। তবে এর পরিবর্তে আর সেভাবে কারোর সঙ্গে নাম জড়ায়নি গায়কের। তাদের দাম্পত্য সুখী বলেই ধরা হয় এবং এই বিয়ে থেকে শ্যানন এবং আনা নামে দুটি মেয়ে হয় গায়কের। বাবার পদাঙ্ক অনুসরণ করেই বড় মেয়ে শ্যানন যুক্তরাষ্ট্রে তার ইংরেজি মিউজিক অ্যালবামও প্রকাশ করেছেন দু হাজার আঠেরো সালে। শানুর দুই মেয়ে মায়ের সঙ্গে লন্ডনেই বড় হয়েছে। গায়ককে বলতে শোনা যায় যে, আমার ছোট মেয়ে অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে আইন নিয়ে। ওরা দুজন গান শেখে আরিয়ানা গ্র্যান্ডের গানের শিক্ষক তার কাছে। শ্যানন আমেরিকার টিভি সিরিজে কাজ করছেন, হলিউডের অনেক বড় বড় ব্যক্তির সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন। তবে মেয়ের কথা এত সগর্বে বললেও কুমার শানুর উপরেই কিন্তু অভিযোগ আছে প্রথম বিয়ে থেকে হওয়া ছোট ছেলে জান কুমার শানুর কোনো দায়িত্ব না নেওয়ার। এমনকি সেভাবে কোনোদিন বাবার ভালোবাসাই পাননি জান।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।